That I will faithfully execute.
That I will faithfully execute.
So help me God.
So help me God.
Congratulations, Mister President.
বিশ্ব জুড়ে যখন নতুন নেতারা ক্ষমতায় আসেন, তখন আমরা ভাবি তাদের ক্ষমতার সীমা কোথায়। কিন্তু বাইবেল বলছে একজন সর্বোচ্চ শাসক আছেন যিনি সব কিছুর উপরে। আজ আমরা জানব ডোনাল্ড ট্রাম্পের মতো নেতাদের উত্থান পতনের পেছনে ঈশ্বরের কি ভূমিকা রয়েছে এবং কেন এক তিমথিয় ছয় অধ্যায় তেরো থেকে তার ষোলো পদ ঘোষণা করে সত্যিকারের ক্ষমতা শুধুমাত্র রাজাদের রাজা এবং প্রভুদের প্রভুর। চলুন এই অজানা সত্যটি আবিষ্কার করি, কারণ এটি আপনার জীবন পাল্টাতে পারে। এক তিমথিয় ছয় অধ্যায় তেরো থেকে তার ষোলো পদ বলছে, ঈশ্বর যিনি সব কিছুকে জীবন দান করেন আর খ্রিস্ট যিশু যিনি পন্তীয় পিলাতের সামনে সত্যের বিষয়ে সাক্ষ্য দিয়েছিলেন, সেই ঈশ্বর ও খ্রিস্ট যিশুর সামনে আমি তোমাকে এই আদেশ দিচ্ছি, আমাদের প্রভু যীশু খ্রিস্ট প্রকাশিত না হওয়া পর্যন্ত নিখুঁতভাবে আমার আদেশ পালন করে যাও, যেন কেউ তোমার নিন্দা করতে না পারে। সেই পরমধন্য ঈশ্বর যিনি একমাত্র শাসনকর্তা, যিনি রাজাদের রাজা ও প্রভুদের প্রভু, তিনি তার উপযুক্ত সময়ে খ্রিস্টকে প্রকাশ করবেন। একমাত্র ঈশ্বরই মৃত্যুর অধীন নন। তিনি এমন আলোতে বাস করেন যেখানে কোনো মানুষ যেতে পারে না, কোনো মানুষ কোনো দিন তাকে দেখেওনি, দেখতে পায়ও না। সম্মান এবং ক্ষমতা চিরকাল তারই। আমেন। বর্তমান সময়ে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হওয়া নিয়ে প্রচুর আলোচনা চলছে। নতুন কোনো নেতা বা প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করলে অনেকেই বিচলিত হন, কিন্তু খ্রিস্টানদের অবশ্যই একটি সত্য মনে রাখতে হবে যে ঈশ্বরই সর্বশক্তিমান এবং সব কিছুর উপর নিয়ন্ত্রণকারী। এখানে এটি বোঝায় যে পৃথিবীর কোনো নেতা যতই শক্তিশালী বা প্রভাবশালী হোক না কেন, আসল ক্ষমতা তার হাতে নেই। বাইবেলের এক তিমথিয় ছয় অধ্যায় তেরো থেকে তার ষোলো পদ স্পষ্টভাবে বলে যে একমাত্র ঈশ্বরই সব কিছুর চূড়ান্ত শাসক। তিনি রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু।
জর্জ ওয়াশিংটন থেকে শুরু করে বর্তমান সময়ের যে কোনো প্রেসিডেন্ট, সবাই ঈশ্বরের অনুমতিতেই ক্ষমতায় আসেন এবং তার ইচ্ছার অধীনে থাকেন। তাদের ক্ষমতা সীমিত, কারণ চূড়ান্ত কর্তৃত্ব ঈশ্বরের হাতে। ঈশ্বরের পরিকল্পনা সবসময় চিরন্তন এবং অপরিবর্তনীয়। তিনি সবসময় সব কিছুকে নিয়ন্ত্রণ করেন, যেমনটা বলা হয়েছে গীতসংহিতা একশো তিন অধ্যায় তার উনিশ পদে, সদাপ্রভু স্বর্গে তার সিংহাসন স্থাপন করেছেন, সব কিছুর উপরেই তার রাজত্ব। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীতে কোনো ঘটনা ঈশ্বরের নিয়ন্ত্রণের বাইরে নয়। প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক বিশৃঙ্খলা বা জীবনের চ্যালেঞ্জ, সব কিছুর পেছনে তার হাত আছে। এই সত্যটি আমাদের শান্তি ও ভরসা দেয়। ইতিহাসে আমরা বারবার দেখেছি, দুষ্ট শাসক এবং ন্যায়পরায়ণ নেতা উভয়ই ঈশ্বরের বৃহত্তর পরিকল্পনার অংশ। মিশরের ফেরাউন, যিনি ইসরায়েলীয়দের কষ্ট দিয়েছিলেন, এবং নবূখদনেৎসর, যিনি বাবিলদের শক্তিশালী রাজা ছিলেন, এরা দুজনই ঈশ্বরের শক্তি ও ন্যায় প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়েছিলেন। আরেকটি চমৎকার উদাহরণ হল জোসেফের গল্প। জোসেফের ভাইরা ঈর্ষা থেকে তাকে দাস হিসাবে বিক্রি করেছিল। এটি জোসেফের জীবনে দুঃখজনক এক অধ্যায় ছিল, কিন্তু ঈশ্বর সেই দুঃখের মধ্য থেকেও তার পরিকল্পনা পূর্ণ করেছিলেন। পরে জোসেফ মিশরের একজন মহান নেতা হন এবং তার পরিবার ও গোটা দেশকে দুর্ভিক্ষ থেকে রক্ষা করেন। জোসেফ নিজেই বলেছিলেন, আদিপুস্তক পঞ্চাশ অধ্যায় তার বিশ পদে, তোমরা আমার অমঙ্গল করতে চেয়েছিলে, কিন্তু ঈশ্বর তার ভিতর দিয়ে মঙ্গলের পরিকল্পনা করেছিলেন, যাতে অনেক লোকের প্রাণ রক্ষা পায়। আর আজ তাই হচ্ছে। এই গল্পটি আমাদের শেখায় যে খারাপ পরিস্থিতির মধ্যেও ঈশ্বর তার মহৎ পরিকল্পনায় কাজ করতে পারেন। বাইবেল স্পষ্টভাবে নির্দেশ করে যে আমাদের নেতাদের জন্য প্রার্থনা করতে হবে।
এক তিমথিয় দুই অধ্যায় এক থেকে তার দুই পদ বলে, প্রথমেই আমি বলছি, সকলের জন্য ঈশ্বরের কাছে যেন মিনতি, প্রার্থনা, অনুরোধ ও ধন্যবাদ জানানো হয়। এইভাবে রাজাদের জন্য আর যাদের হাতে ক্ষমতা আছে তাদের সকলের জন্য প্রার্থনা করতে হবে, যাতে ঈশ্বরের প্রতি ভক্তি দেখিয়ে এবং সৎভাবে চলে আমরা স্থির ও শান্তিপূর্ণ জীবন কাটাতে পারি। আমরা হয়তো সব নেতাকে পছন্দ করি না বা তাদের সিদ্ধান্তকে সমর্থন করি না, তবুও আমাদের তাদের জন্য প্রার্থনা করতে হবে। তাদের জ্ঞান, সঠিক সিদ্ধান্ত এবং ন্যায় বিচারের জন্য প্রার্থনা করা আমাদের খ্রিস্টানদের দায়িত্ব। ঈশ্বর আমাদের শেখান যে তার উপরে আস্থা রাখলে আমরা জীবনের যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারব। যিশাইয় পঞ্চান্ন অধ্যায় আট থেকে তার নয় পদ বলছে, সদাপ্রভু বলছেন, আমার চিন্তা তোমাদের চিন্তার মতো নয়, আমার পথও তোমাদের পথের মতো নয়। মহাকাশ যেমন পৃথিবীর চেয়ে অনেক উঁচু, তেমনি আমার পথ তোমাদের পথের চেয়ে, আমার চিন্তা তোমাদের চিন্তার চেয়ে অনেক উঁচু। এখানে এটি বোঝায় যে আমরা হয়তো সব কিছু বুঝতে পারি না, কিন্তু ঈশ্বর সব কিছুর উপরে রয়েছেন এবং তার পরিকল্পনা সব সময় কল্যাণকর। তিনি সব কিছুকে একটি উদ্দেশ্যে পরিচালিত করেন, যা আমাদের চিরস্থায়ী শান্তি ও আশীর্বাদে পূর্ণ করে। বন্ধু, জীবনের উত্থান পতন, রাজনৈতিক পরিবর্তন বা যে কোনো বিশৃঙ্খলার মধ্যেও আমরা নিশ্চিত থাকতে পারি যে ঈশ্বরই সর্বশক্তিমান। তিনি সব কিছুকে নিয়ন্ত্রণ করেন এবং তার পরিকল্পনা চিরন্তন। তাই আমাদের তার উপর আস্থা রাখা উচিত এবং সবসময় তার ইচ্ছার জন্য প্রার্থনা করা উচিত। রাজাদের রাজা এবং প্রভুদের প্রভু তিনি সর্বশক্তিমান ঈশ্বর, তার জন্যই সমস্ত সম্মান ও গৌরব। আমেন।